এবার ইসরায়েলে ভয়াবহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় রাতভর ইসরায়েলি হামলা, নিহত অন্তত একুশ জন। এবার ইসরায়েলের প্রধান বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে গাজাবাসীকে রাফার একাংশ খালি করার নির্দেশ ইসরায়েলি সেনাবাহিনীর। আরও জানিয়ে দিব, এবার ইসরায়েলকে হামাসের হুঁশিয়ারি। এদিকে বিক্ষোভে উত্তাল তুরস্ক, চাপে এরদোগান। এবার সৌদি আরবে ফের আলোচনায় বসেছে মার্কিন ও রুশ কর্মকর্তারা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান, হুঁশিয়ারি আব্বাস আরাঘচির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে ভয়াবহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। এতে তেল আবিব সহ অন্যান্য শহরে সাইরেন বেজে ওঠে। রোববার ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলি সামরিক বাহিনী প্রতিহত করেছে বলে দাবি করেছে ইসরায়েলি টিভি চ্যানেল টুয়েলভ। হামলার ফলে বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। রোববার ইসরায়েলি গণমাধ্যমগুলোর বরাত দিয়ে ইরানি বার্তা সংস্থা ইরনা এ তথ্য জানিয়েছে। ইসরায়েলের অন্য সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, এদিন ইয়েমেনি হামলার কারণে অধিকৃত আল-কুদস সহ বিশটিরও বেশি শহর ও বসতিতে সাইরেন বেজে উঠেছে। বিষয়টি নিশ্চিত করে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, তাদের সামরিক বাহিনী ইসরায়েলের তেল আবিবে অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দর এবং একটি মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। রোববার এক বিবৃতিতে ইয়েমেনি সেনাবাহিনী জানায়, তারা প্যালেস্টাইন টু নামে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেনগুরিয়ন বিমানবন্দরে আঘাত হেনেছে। এদিকে গাজায় রাতভর ইসরায়েলি হামলা, নিহত অন্তত একুশ জন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। মেডিকেল সূত্রে বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গাজা জুড়ে রাতভর হামলায় অন্তত একুশ জন নিহত হয়েছে। খবরে বলা হয়েছে, নাসের হাসপাতালে ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণের পর নতুন করে এসব হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির পর গত মঙ্গলবার গাজায় নতুন করে অতর্কিত হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবারের একদিনের হামলায় গাজায় চার শতাধিক ফিলিস্তিনি নিহত হয়। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত মঙ্গলবার থেকে ইসরায়েলি বাহিনীর শুরু হওয়া হামলায় রোববার পর্যন্ত ছয়শো তিয়াত্তর জন নিহত হয়েছে। এ নিয়ে গাজায় নিহতের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়ালো। এছাড়া ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা লাখ ছাড়িয়েছে এবং ঘর ছাড়া হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। অন্যদিকে গাজার এক অংশ এখনই দখলে নেওয়ার হুমকি দিয়েছে দেশটি। এ নিয়ে ইতোমধ্যে সেনাবাহিনীকে নির্দেশনাও দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ। এবার ইসরায়েলের প্রধান বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে আবারও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এবং একটি মার্কিন বিমানবাহী রণতরীতে হামলা চালানোর কথা জানিয়েছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, তারা একটি ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করেছে। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, অভিযানটি সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগে তারা তা প্রতিহত করেছে। এদিকে হুতিরা আরও জানিয়েছে, তারা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান এবং বেশ কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করেছে। যদিও হুতিদের হামলায় কোনো ক্ষয়ক্ষতির খবর দেয়নি মার্কিন যুক্তরাষ্ট্র। সূত্র আল জাজিরা ও প্রেস টিভির। এদিকে গাজাবাসীকে রাফার একাংশ খালি করার নির্দেশ ইসরায়েলি সেনাবাহিনীর। গাজা উপত্যকা জুড়ে হামাসের বিরুদ্ধে স্থল অভিযান শুরু করেছে দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। রবিবার তারা ফিলিস্তিনিদের গাজার রাফা শহরের একাংশ থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। জেরুজালেম থেকে বার্তা সংস্থা এপিএ খবর জানায়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক মুখপাত্র আভিসাই আদ্রাই বলেছেন, সেনাবাহিনী রাফার তাল আল সুলতান অঞ্চলে সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে হামলা শুরু করেছে। তিনি ফিলিস্তিনিদের বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ছেড়ে আরও উত্তরে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। মিশরের সীমান্তে অবস্থিত গাজা উপত্যকার রাফা শহরটি প্রায় এক বছর আগে ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। এপির সংবাদদাতারা জানিয়েছেন, তাল আল সুলতান জেলায় ড্রোন থেকে একই বার্তা সম্বলিত লিফলেট ছুড়ে ফেলা হয়েছে। রবিবার ইসরায়েলি সামরিক বাহিনী ঘোষণা করেছে, তারা গাজা উপত্যকার উত্তরে বেইত হানুনেও অভিযান পরিচালনা করেছে। সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, অভিযানের সময় যুদ্ধ বিমান হামাসের বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এবার ইসরায়েলকে হামাসের হুঁশিয়ারি। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এক বিবৃতিতে গাজার বিভিন্ন স্থানে চালানো ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে। ইসরায়েলি দখলদার বাহিনীকে আর কোনো নৃশংসতা না চালাতে সতর্ক করেছে তারা। তাল আল সুলতান, সৌদিপাড়া এবং রাফার ব্যারাকস এলাকায় ফ্যাসিবাদী দখলদার বাহিনীর নৃশংস আক্রমণ, বোমাবর্ষণের মাধ্যমে পঞ্চাশ হাজারেরও বেশি নিরস্ত্র বেসামরিক নাগরিককে অবরুদ্ধ করা, খান ইউনিসে আলমাওয়াসিতে তাদের চলমান গোলাবর্ষণ এবং চিকিৎসা দলগুলিকে লক্ষ্য করে বর্বর হামলা নথিভুক্ত যুদ্ধ অপরাধের অংশ।
হামাস আরও বলেছে, ইসরায়েলি আক্রমণ গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে তাদের গণহত্যা নীতির অংশ, যা সমস্ত আইন, রীতিনীতি এবং আন্তর্জাতিক আইন, বিশেষ করে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের শামিল। হামাস গণহত্যা ও অপরাধের জন্য ইসরায়েলি বাহিনীকে সতর্ক করেছে। বিবৃতিতে বলা হয়েছে, আরব দেশ, জাতিসংঘ এবং বিশ্বের সকল শক্তিকে এই ভয়াবহ অপরাধ এবং গণহত্যা বন্ধ করার জন্য অবিলম্বে এবং গুরুতর পদক্ষেপ নিতে হবে আহ্বান জানিয়ে শেষ করা হয়েছে। সূত্র আল মায়াদিনের। এদিকে বিক্ষোভে উত্তাল তুরস্ক, চাপে এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী একরেম ইমামোগলুকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়। তাকে গ্রেপ্তারের ঘটনায় বিক্ষোভে উত্তাল দেশটি। ইমামোগলু তুরস্কের অন্যতম প্রধান শহর ইস্তাম্বুলের মেয়র হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। তবে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, তাকে মেয়রের পদ থেকে বরখাস্ত করা হয়েছে। Ekrem Imamoglu Republican People's Party সিএইচপির নেতা। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার আঠাশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের জন্য দলের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করার কথা ছিল রোববার। সেই দিনই আনুষ্ঠানিকভাবে তাকে গ্রেপ্তার দেখানো হয়। তবে গ্রেপ্তার দেখানোর কয়েকদিন আগে আইন শৃঙ্খলা বাহিনী আটক করে ইমামোগলুকে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইমামোগলুকে অপরাধমূলক সংগঠন প্রতিষ্ঠা ও পরিচালনা, ঘুষ গ্রহণ, চাঁদাবাজি, বেআইনিভাবে ব্যক্তিগত তথ্য রেকর্ড এবং টেন্ডার জালিয়াতির অভিযোগে অভিযুক্ত করা হয়। এবার সৌদি আরবে ফের আলোচনায় বসেছে মার্কিন ও রুশ কর্মকর্তারা। কয়েক ধাপে আলোচনার পর যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার কর্মকর্তারা সোমবার আবারও সৌদি আরবে আলোচনা শুরু করেছে। আজকের আলোচনার লক্ষ্য ইউক্রেনে একটি ব্যাপক যুদ্ধবিরতির দিকে অগ্রগতি অর্জন করা। আরব নিউজ জানিয়েছে, ইউক্রেন নিয়ে একটি বিস্তৃত চুক্তি নিশ্চিত করার আগে ওয়াশিংটন কৃষ্ণ সাগরে একটি সমুদ্র যুদ্ধবিরতি চুক্তির দিকে নজর দিচ্ছে। এর আগে গতকাল রোববার ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা হয়েছে। এরপর রুশ কর্মকর্তাদের সঙ্গে বসেছেন তারা। আলোচনার পরিকল্পনা সম্পর্কে জানা একটি সূত্র আরব নিউজকে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পক্ষে বৈঠকে নেতৃত্ব দিচ্ছেন হোয়াইট হাউস জাতীয় নিরাপত্তা পরিষদের সিনিয়র ডিরেক্টর অ্যান্ড্রু পিক এবং স্টেট ডিপার্টমেন্টের সিনিয়র কর্মকর্তা মাইকেল অ্যান্টন। হোয়াইট হাউস জানিয়েছে, এই আলোচনার লক্ষ্য কৃষ্ণ সাগরে একটি সমুদ্র যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করাও অন্তর্ভুক্ত থাকবে, যাতে জাহাজ চলাচলের স্বাধীন প্রবাহ নিশ্চিত হয়। এদিকে যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান, হুঁশিয়ারি আব্বাস আরাগচির।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, ইরানে কেউ আক্রমণ করার সাহস করবে না, কেননা ইরান যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। সোমবার তেহরানে রেড ক্রিসেন্ট সোসাইটির এক বৈঠকের ফাঁকে সাংবাদিকদের তিনি বলেন, আমি নিশ্চিত কেউ ইরানে আক্রমণ করার কথা ভাববে না, কারণ তারা এর পরিণতি সম্পর্কে অবগত। তারা জানে যে সশস্ত্র বাহিনী, ত্রাণকর্মী, সরকার এবং জনগণ সহ বিভিন্ন ক্ষেত্রে ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আব্বাস আরাগচি উল্লেখ করেন, আমি আবারও বলতে চাই, কোনো যুদ্ধ হবে না, কারণ আমরা এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। তিনি বলেন, এটি আমাদের সুনির্দিষ্ট ও স্পষ্ট নীতি। যতক্ষণ পর্যন্ত ইসলামিক প্রজাতন্ত্র ইরানের জনগণের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গিতে মৌলিক পরিবর্তন না আসে, ততক্ষণ পর্যন্ত সরাসরি কোনো আলোচনা হবে না। পরোক্ষ চ্যানেলের পথ উন্মুক্ত এবং ইরান পরোক্ষ মাধ্যমে বার্তা পৌঁছে দেবে। তিনি জোর দিয়ে বলেন, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হল জাতীয় স্বার্থ এবং নিরাপত্তা নিশ্চিত করা। এর সাথে আমরা কখনোই আপোষ করব না। তিনি আরও বলেন, বর্তমান মার্কিন নীতি, অভিযোগ ও ভয়াবহ দাবির কারণে সরাসরি আলোচনা অসম্ভব হয়ে পড়েছে।